টি-20 দল ঘোষণা হলো একদিন আগে। দীর্ঘদিন পর নির্বাচকদের চোখে পড়লেন Nurul hasan sohan আর তার রংপুর এবং এ দল সতীর্থ সাইফ হাসান। দুজনকে নিয়ে cricket পাড়ায় আলোচনার মধ্যেই আবার প্রধান নির্বাচক জানালেন, স্কোয়াডে থাকলেও একাদশে জায়গা পাওয়া কঠিন হবে এই দুই ক্রিকেটারের। গাজী আশরাফ হোসেন লিপুর এই আগ বাড়িয়ে দেয়া বক্তব্যের জবাব দেওয়ার দারুণ সুযোগ পেয়েছিলেন সোহান এবং সাইফ, কিন্তু টপ এন্ড টি-20তে নিজেদের শেষ ম্যাচে উইলো হাতে ব্যর্থ দুই ব্যাটার। যেন সিলেক্টরের কথা প্রমাণেই বেশি আগ্রহ ছিল তাদের। অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে জিতলেই যে সেমি নিশ্চিত হবে বিষয়টা এমন ছিল না, কিন্তু সুযোগ ছিল। বাংলাদেশের দুই ওপেনার সেই সুযোগ নেয়ার চেষ্টা করেছেন ভালোভাবেই। তবে নাইম শেখের ব্যাটিং অ্যাপ্রোচ দেখে এটা বোঝা গেছে তিনি আন্তর্জাতিক পর্যায়ে আক্ষেপ হয়েই থাকছেন লাল সবুজের ক্রিকেটে। সঙ্গে জিসান আলম অবশ্য ছিলেন নিজের স্বাভাবিক স্টাইলে। টুর্নামেন্টে দলের সফলতম ব্যাটার 50 করেন 37 বলে, নাইম করেছেন 17 বলে 15। তিনে নামা সাইফ হাসান সম্ভবত জাতীয় দলে ডাক পাওয়ার চাপে ছিলেন। টুর্নামেন্ট জুড়ে মোটা দাগে ভালো ব্যাটিং করা ক্রিকেটার বিদায় নেন 19 বলে 15 করে। তার জাতীয় দলের সঙ্গী এবং এ দলের অধিনায়ক নুরুল হাসান সোহানও ব্যর্থ হয়েছেন পুরোপুরি, রান 8 বলে 6। জিসানের আক্রমণাত্মক শুরুর পরও দলের এই বেহাল দশা হয় ব্যাটারদের ভুলে। তবে দলকে বিপদে রেখে সবাই ফিরে গেলেও টিকেছিলেন আফিফ হোসেন ধ্রুব। নিজেকে ফিরে পাওয়ার টুর্নামেন্টের শেষ ম্যাচে আবারও জ্বলে ওঠে তার উইলো। 23 বলে করেন 49 রান, 5 চারের সঙ্গে মেরেছেন 3টা ছক্কা। আর 15 বলে 25 রান করে অপরাজিত ছিলেন ইয়াসির আলী রাব্বি। দলের স্কোরবোর্ডে জমা হয় 175। টি-20-র যুগে মডার্ন ডে ক্রিকেটে রানটা হয়তো আহামরি বেশি নয়, তবে খুব একটা কমও ছিল না। কিন্তু ম্যাকেঞ্জি হার্ভের সামনে পাত্তাই পাননি লাল সবুজের বোলাররা। এক নাইম হাসান ছাড়া সবাই রান বিলিয়েছেন দেদারসে। পুরো টুর্নামেন্ট জুড়ে প্রতিটি ম্যাচে বাংলাদেশের সবচেয়ে খরুচে বোলারের তকমাটা শেষ ম্যাচেও হারাতে দেননি রিপন মণ্ডল। রাকিবুল হাসান, মৃত্যুঞ্জয়, সাইফ সবাইকেই তুলোধুনো করেছেন হার্ভে। afif এবং মাহফুজুর রাব্বিকে এনেও সুবিধা করতে পারেননি সোহান। শেষ পর্যন্ত অ্যাডিলেডের 3 উইকেট পড়লেও জয় নিয়ে কখনোই শঙ্কায় পড়তে হয়নি স্বাগতিকদের। 7 উইকেটের সহজ জয় তুলে নেয় স্ট্রাইকার্স। আর 6 ম্যাচের 4টিতে হেরে 9 নম্বরে থেকে আসর শেষ করল বাংলাদেশ এ। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।